Hi everyone, নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। মাত্র একটি আলু, এক কাপ ময়দা এবং সামান্য চিকেন দিয়ে এত সুন্দর একটি নাস্তা রেসিপি হয় ভাবাই যায় না। নরম তুলতুলে এবং অনেক সুস্বাদু এই রেসিপিটি সকালে অথবা বিকেলে চায়ের টেবিলে, এছাড়া বাচ্চাদের টিফিনেও দেয়া যেতে পারে। দুই তিন দিন পর্যন্ত ফ্রিজে রেখেও খেতে পারেন। অসম্ভব মজার। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তো চলুন ভিডিওটি দেখে নেই। প্রথমে বড় একটি সিদ্ধ করা আলু নিয়েছি। আলুটাকে গ্রেটারের ছোট ছিদ্র দিয়ে গ্রেট করে নিয়েছি। আপনারা হাতের সাহায্যেও করতে পারেন, যেন কোনো গুটলি না থাকে। এরপর বড় একটি বাটিতে নিয়েছি এক কাপ ময়দা, নিয়েছি এক চা চামচ ইনস্ট্যান্ট ইস্ট, এক চা চামচ চিনি, আধা চা চামচ লবণ আর নিয়েছি এক টেবিল চামচ সাদা তেল। এখন এগুলোকে প্রথমে অল্প একটু পানি দিয়ে মেখে নেব। তিন টেবিল চামচের মতো হবে, কারণ এর সঙ্গে আমরা সিদ্ধ আলুটা ব্যবহার করব। আর পানিটা হতে হবে উষ্ণ গরম। এরপর কিছু সময় মেখে নেব। এখন এর মধ্যে দিয়েছি গ্রেট করা আলু। পানিটা কিন্তু আলুটা দেবার পরেও আপনারা দিতে পারেন। আমি আরও এক টেবিল চামচের মতো পানি দিয়েছি এবং ভালো করে মেখে নিচ্ছি। একটি নরম ডো তৈরি করতে হবে। ময়দা যখন হাতে লেগে আসবে তখন এক টেবিল চামচ তেল দিয়ে আবারও মেখে নেব। মাখাটা যখন ভালো করে হয়ে যাবে তখন হাতে একটু তেল নিয়ে ডোয়ের উপরে সাইডে এভাবে মেখে ঢেকে রাখবো আধা ঘন্টার জন্য। এই ফাঁকে চিকেনটাকে রেডি করে নেব। তার জন্য চুলায় পানি গরম হতে দিয়েছি আর এই পানির মধ্যে দিয়েছি দু টুকরো মুরগির মাংস, দিয়েছি এক চা চামচ লবণ আর দিয়েছি সাত আটটি গোলমরিচ। এবার এগুলোকে মিডিয়াম জালে ঢেকে দিয়ে সিদ্ধ করে নেব। প্রায় সাত আট মিনিট সময় লাগতে পারে। মাংসগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন চুলার জালটাকে বন্ধ করে পানি থেকে তুলে নেব এবং ঠান্ডা করে হাড় থেকে ছাড়িয়ে নিতে হবে। এভাবে কাঁটা চামচ দিয়েও ছাড়াতে পারেন, আবার হাত দিয়েও ছাড়াতে পারেন। আমি সবগুলো মাংস এভাবে ছাড়িয়ে নিয়েছি। এখন এই মাংসগুলোকে দুই মিনিট ভেজে নেব। তার জন্য চুলায় কড়াই গরম করে দিয়েছি এক টেবিল চামচ ঘি অথবা বাটার অথবা তেল। এরপর এর মধ্যে ছাড়িয়ে নেওয়া মাংসগুলোকে দিয়ে দিলাম। দিয়েছি হাফ চা চামচ করে আদা রসুন বাটা। এক মিনিট ভেজে নেব। তারপর দিয়েছি সামান্য লবণ। মাংসটা সেদ্ধ করার সময় কিন্তু লবণ দিয়েছিলাম, তাই বুঝিয়ে দিতে হবে।
দিয়েছি আধা চা চামচ গরম মশলার গুঁড়ো, এক চা চামচ টমেটো সস। এবার সব কিছু ভালো করে নেড়ে চেড়ে দুই মিনিটের জন্য ভেজে নেব। দুই মিনিট পরে ঠান্ডা করে নামিয়ে রাখব। এরপরে ময়দা আলুর ডোটাকে নিয়ে নিলাম। দেখুন কতটা ফুলেছে। এর মধ্য থেকে বাতাসটাকে বের করে দেব এবং দুই এক মিনিট মথে নেব। নরম হলে ভয় পাবার কিছু নেই। হাতে কিছুটা ময়দা লাগিয়ে এভাবে মথে নিয়ে দুভাগে ভাগ করে নেব। এবার দুটো রুটি বেলে নেব। প্রথমে দুটি লেচি বানিয়ে একটি লেচি নিয়ে চেপে চেপে রুটির মতো করে বানিয়ে নেব। আমি দুটো রুটি বানিয়ে নিলাম। এখন একটি প্লেটে এভাবে তেল ব্রাশ করে নিয়েছি। এখান থেকে একটি রুটি নিয়ে এই প্লেটের উপরে রেখে দিলাম এবং হাত দিয়ে চেপে চেপে বড় করে নিলাম। রুটির উপরে একটি কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে দিয়েছি যেন মাঝখানটা ফুলে না ওঠে। এর উপরে দিলাম টমেটো সস। সসটাকে চামচ দিয়ে চারদিকে এভাবে লাগিয়ে দিয়েছি। তারপর দিয়েছি ভেজে নেওয়া চিকেন। চিকেনগুলোকেও চারদিক থেকে ছড়িয়ে দিলাম। বাসায় তৈরি, তাই চিকেনটা একটু বেশি করেই দিলাম। দোকানে খেলে তো এতটা চিকেন পাওয়া যাবে না, তাই না? এর উপরে দিয়েছি মোজোরোলা চিজ। এই চিজটা বাসায় তৈরি করেছি হাফ লিটার দুধ দিয়ে। প্রথমবার বানিয়েছি, কিন্তু অনেক মজা হয়েছিল। এগুলোকেও চারদিক থেকে ছড়িয়ে দিলাম। যারা ঝাল পছন্দ করেন তারা চাইলে একটু চিলি ফ্লেক্সও ছড়িয়ে দিতে পারেন। এরপর বাকি যে রুটিটা আছে ওই রুটিটা তুলে নিয়ে এই রুটির উপরে বসিয়ে দিলাম। পুরোটাই ঢেকে দিতে হবে এবং চারপাশটা এভাবে বন্ধ করে দিব। কিছুটা চিজ রেখে দিয়েছিলাম, সেটুকু রুটির উপরে ছড়িয়ে দিলাম। আর সামান্য অরিগেনো দিয়েছি। এখন একটি পিজা কাটার অথবা ছুরিতে তেল ব্রাশ করে রুটির উপর থেকে এভাবে হালকা করে কেটে দিয়েছি। আমি চুলায় আগে থেকেই একটি এ ধরনের হাঁড়ি গরম হতে দিয়েছি দশ মিনিটের জন্য। হাঁড়ির মধ্যে একটি স্ট্যান্ডও রেখেছি। এখন এই স্ট্যান্ডের উপরে রুটির ট্রেটাকে সাবধানে বসিয়ে দিতে হবে। চুলার জালটা প্রথমে মিডিয়াম আঁচে পাঁচ মিনিট রেখে দেব। পাঁচ মিনিট পরে চুলার জালটাকে লো করে বেক করে নেব। এরপর ঢেকে দিয়ে অপেক্ষা করব আরও পনেরো মিনিট, মোট বিশ মিনিট। বিশ মিনিট পরে ফিরে এলাম। আপনাদের কম বেশি সময়ও লাগতে পারে, চুলার জালের উপরে নির্ভর করবে। দেখুন কত সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে। এরপর কেটে নিয়ে তুলে দেখাচ্ছি। এভাবে খুব অল্প খরচে সহজেই বাসায় তৈরি করে নিতে পারেন এই মজাদার আলু চিকেনের ব্রেড।
এই রেসিপিটা বড়রা তো পছন্দ করবেই, বাচ্চারাও ভীষণ পছন্দ করবে। রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারেন, ভীষণ মজার একটি টিফিন। তাহলে নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এবার রাখছি। সবাই ভালো থাকবেন। Good bye.